আসসালামু আলাইকুম মৎস্য শিকারী বন্ধু এবং ভাইয়েরা, কিছু বুজুর্গ মৎস্য চিন্তাবিদ যারা বিভিন্ন পুকুরে ধরা খেয়ে মাথা নষ্ট হয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, তারা চলে আসছে আজকে সদর থানাধীন পুরুলিয়া গ্রামে জাবেদ ভাইয়ের পুকুরে পুকুর টেস্ট করার জন্য। যাক, বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা চলতেছে। তবে একটা কথা বলে রাখি, এখানে আসলে পুকুরটি বিভিন্ন কোনাকালিতে ভরা।
পাঙ্কুশ। আরে না, দুটা মাছ দূরে ভালো লাগছে।
সাদা রুটি দিয়ে মোটামুটি ভালোই মাছ হচ্ছে। বিভিন্ন ধরনের মাছ আছে, তবে পাঙ্খাস মাছ বেশি থাকার কারণে টোপ মাটিতে পড়ার সাথে সাথে ফাতনা নিয়ে চলে যাচ্ছে।
ক্যাচিং লাগবো, মাথাটা আগে
যাক আলহামদুলিল্লাহ, এখানে টেস্টে আসার পরে দেখলাম মাছে ভালো খাচ্ছে এক কথায়। আমাকে আবার চাপাবাজ মনে করবেন না, কারণ আমি আপনাদের মতো একজন শিকারী। তবে আমরা এখানে কিছু ঘাসকার্প মাছ পাইছি, কালিবাউস মাছ পাইছি, রুই মাছ পাইছি, কিছু তেলাপিয়া মাছ পাইছি। সাইজগুলো আলহামদুলিল্লাহ 4টা 5টায় কেজি। মালিক বলল আরও বড় আছে, যদিও আমরা পাইনি।
যা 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 যা।
আর পাঙ্খাস মিয়া তো আছেই। মালিকের কথা মতে কার্ফু আরও বিভিন্ন ধরনের বাংলা মাছ আছে। মাছের সাইজ ছোট থেকে সর্বোচ্চ 3 কেজি হবে। এটা বিলের সাথে লাগানো একটি পুকুর, চারিদিকে আছে বতাস।
হিট দাও, হিট দাও।
আগামী 30 তারিখ রোজ শুক্রবার খেলা হবে এখানে। প্রতি চিপ 2100 টাকা। পুকুরের পরিবেশটা অনেক ভালো লাগছে, খোলামেলা পরিবেশ। উপরে আকাশ, সাথে আছে সূর্যের তাপ, পাশাপাশি মাছের খাওয়াটাও খুব ভালো লাগছে। আমি আপনাদেরকে ফাতনা দেখানোর চেষ্টা করছি। আবার একটি মাছ হিট হয়েছে।
আছে আছে আছে।
আমাদের ভাগিনা মাছটিকে তোলার চেষ্টা করতেছে। এখানে যতগুলো টুপ দেওয়া হয়েছে প্রায় সবগুলোতেই হিট হয়েছে।
এই ঘাস কাপ নাকি?
আলহামদুলিল্লাহ। যাক, ভাগিনা একটা ঘাসকার্প মাছ হিট করেছে। এটা এই বছর এই পুকুরের প্রথম খেলা, আজকে টেস্ট করলাম।
না, হ্যাঁ, বডি হিট।
এখানে আমাদের আরব আলী ভাই ই লাগাচ্ছে, আদার লাগাচ্ছে, টুপ রেডি করতেছে, ভাগিনা আবার থ্রু করতেছে।
হ্যাঁ,
যাই হোক, থ্রু করার কিছুক্ষণ পর দেখা যায় যে হিট হচ্ছে। এখানে ভালো মাছের আনাগোনা দেখা যাচ্ছে। পুকুর ভর্তি অনেক, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ওয়াশ বলে, এই ওয়াশ আছে। তো সারা পুকুরে বিভিন্ন জায়গায় মাছের লাড়াচাড়া দেখা যাচ্ছে। নীল গেঞ্জি পরিহিত ভাইটি হচ্ছে জাভেদ ভাই। তো আমাদের শাহজাহান ভাই আসছে, আরো কিছু শিকারী আসছে মাছ দেখার জন্য আর টেস্ট করার জন্য।
মাছের বাড়িগুলা খুব সুন্দর।
বাংলাদেশের লেজা।
হ্যাঁ।
একটা রোগ হয় না, আমার কোনো পানি থাকে না।